আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছেলে মেয়ের কাজ। দেখেন, আমার লাইফে আমি কখনো গ্লোব পাই নাই। আমরা একটু ক্রাইসিসের ভিতর বড় হয়েছি, যে কারণে আমরা যতটুকু পাওয়ার কথা ততটুকু আমরা পাইনি। তো সেই গ্যাপ থেকে মনে হয়েছে যে এখন যেহেতু আমাদের বাবা মার যেরকম অবস্থান ছিল, তাদের বাবা মার ওই অবস্থানটা নাই, সে কারণে তারা অনেক কিছু পেয়ে যায় এবং একটু বেশি পায়। যেমন আমার বয়সে আমি প্রাইমারি স্কুল টিচার হওয়ার পরে আমি গ্লোব আমার বাসায় এনেছি এবং এটাই প্রথম এনেছি। আমার না পাওয়া থেকে মূলত এটা যে আমি যেটা না পাইনি সেটা যেন আমার ছেলে মেয়ের এই গ্যাপটা না থাকে এবং তারা যেন এটা দেখে সেটা। তো আমি এই গ্লোবটা এনেছি, দেখেন। তা সে কিন্তু বুঝতে পারে যে এটা কোন দেশ কি, এটা সে বুঝতে পারে। সে 5-এ পড়ে, হ্যাঁ, এবং আল্লাহর রহমতে ব্রেন ভালো। তো কোনটা আহ্নিক গতি, বার্ষিক গতি, এইগুলার রেখাগুলা এবং কোন দেশ কি এটা সে বুঝতে পারে। এবং সে লাইট ধরে বলে যে এদিকে এখন দিন, হ্যাঁ, এদিকে রাত, এভাবে সে উপস্থাপন করে। কিন্তু সে যে ছোট, এভাবে লাইট ধরে সে দেখে যে এখন এইখানে দিন, ওই পাশটায় রাত, হ্যাঁ, ঘুরবে, এইগুলো সে বুঝতে পারে। কিন্তু এই যে বয়সের যে একটা জিনিস, সে অজান্তেই যখন এটা দেখতে থাকে আর এক সাইড, হ্যাঁ, এভাবে ছিঁড়ে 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 মুখে দেয়, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে সে মুখে দেয়, দিতে দিতে দেখে না আমার গ্লোবটার অবস্থা কি করেছে। দেখেন এই অবস্থা করেছে, দেখেন দেখেন এখন যে অবস্থায় আছে, এটা কি অন্য কাউকে দেখানো যাবে বা সে কি আর মানে এটা থেকে কোনো কিছু দেখতে পারবে বা শিখতে পারবে? তার কাছে কিন্তু এটা কিছুই মনে হলো না, কিন্তু আমার এই গ্লোবটা পেতে প্রায় 40 বছর লেগে গেছে। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে আমার যে জিনিসটা পেতে 40 বছর লেগে গেল, সেই জিনিসটা তারা না চাইতে পেয়ে গেছে। কিন্তু না চাইতে পেয়েও যে পেয়ে গেছে ঠিক আছে, কিন্তু এটার যে একটা কষ্ট কদর, হ্যাঁ, যে আম্মু এত বছর পরে পেয়েছে বা এনেছে, নিজের টাকা এনেছে, হ্যাঁ, তার কাছে কিন্তু এটা কিছুই মনে হলো না।
কিন্তু আমার কিন্তু কষ্ট লাগলো যে এত বছর পরে যাও একটা গ্লোব এনেছি, আজকে আমার গ্লোবটার এই অবস্থা। শুধু তাই না, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যখন লেখাপড়া করেছি তখন কিন্তু আমরা ঘরে এরকম মানচিত্র পাইনি, বইয়ের ভিতর পেয়েছি কিন্তু ঘরে পাইনি। কিন্তু আমি তাদেরকে ঘরে বাংলাদেশের মানচিত্র এনে দিয়েছি। সে এটা কতক্ষণ পর পর দেখে, হ্যাঁ, এটা দেখে, এটা নিয়ে সম্ভবত তাকে 3টা মানচিত্র এনে দেওয়া হয়েছে। হ্যাঁ, সে এগুলো দেখে, হ্যাঁ, কোথায় কোন জেলা আছে, কোন জেলা আছে, আমরা কোথায় অবস্থান করতেছি, হ্যাঁ, তাদের বাড়ি কোথায়, এগুলো সব দেখে, আয়তন কত, এগুলো সব দেখে, সে এগুলো ভালো বোঝে, যে কারণে কোন দেশ, সার্কভুক্ত দেশগুলো, এগুলো সে বুঝতে পারে। কিন্তু আমার কথা হলো যে এই পর্যন্ত তাকে 3টা কিনে দেওয়া হয়েছে, যেটা আমার লাইফে একটা পাইনি। এইখানে দেখেন পৃথিবীর অবস্থানটা যদি আপনাকে দেখায়, আমি একটু দামি মানচিত্রটা আনি লেমিনেটিং করা, যেন ভিজে না যায়। তো তা অবস্থাটা দেখেন এখন। হ্যাঁ, এই পর্যন্ত পৃথিবী মানচিত্রটাও 3টা আনা হয়েছে। হ্যাঁ, প্রতিটাই দেখেন, দেখতে দেখতে সে এদিক দিয়ে ছিঁড়ে, সে নিজেও জানে না সে যে ছিঁড়তেছে, এভাবে ছিঁড়ে আবার এদিকে চিমটা চিমটা চিমটে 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 দেখেন এই অবস্থা। কিন্তু তার কোনো কিছু মনে হচ্ছে না, সে কিন্তু পড়তেছে। এটা যখন মানচিত্রটা দেখতেছে, দেখতে এসে তার হাত যে এই অবস্থা করতেছে, হ্যাঁ, ছিঁড়তেছে, সে কিন্তু এটা বুঝতেছে না। সে এদিক দিয়ে পড়তেছে, এদিক দিয়ে ছিঁড়তেছে, মুখে দিচ্ছে। হ্যাঁ, এই অভ্যাসটা আমি এখনও তাকে মানে চেঞ্জ করতে পারছি না। তবে সেটা কথা না, আমি যে জিনিসটাই করলাম যে হ্যাঁ, এভাবে নষ্ট হবে, নষ্ট হবে, কিন্তু তারপরেও তার ভিতরে কিছু না কিছু ঢুকবে। হয়তো আমার এটা 3টা আনতে আমার 300 টাকা চলে গেছে, হয়তো একটা গ্লোব আনতে 400 টাকা চলে গেছে, কিন্তু চলে যাওয়ার পরেও যে তার ব্রেনে ঢুকলো যে এটা পৃথিবীর মানচিত্র, এখানে হ্যাঁ, এই মহাসাগর আছে, হ্যাঁ, অ্যান্টার্কটিকা এখানে, জাপান এখানে একটা দ্বীপ, এই যে সে দেখে, যখনই বইয়ে কোনো কিছু পায় তখনই দৌড়ে এসে সে মানচিত্রে দেখে। হ্যাঁ, আমরা টাকাটা বড় মনে করব না, এটা সে ছোট, সে কারণে বদ অভ্যাসগুলা সব বাচ্চার ভিতরে থাকে না, কিছু বাচ্চার ভিতরে থাকে যে ছিঁড়ে মুখে দিয়ে দেওয়া, তার অজান্তে এটা হচ্ছে, হ্যাঁ, হয়তো টাকাটাও চলে যাচ্ছে, কিন্তু তারপরে যে আমি রাগ করে আনা বন্ধ করে দেবো তা না।
হ্যাঁ, এনে সবসময় বাচ্চাদের টেবিলের পাশে হ্যাঁ পৃথিবীর মানচিত্র, বাংলাদেশের মানচিত্র এগুলো আমরা রাখবো, তাহলে অনেক উপকার আছে। বাচ্চারা করবে, এই বয়সটা থাকবে না, এই বয়সটা থাকবে না, কিন্তু আপনার সাময়িক কিছু টাকা গেলেও আপনারা সবসময় বাচ্চার টেবিলে কিছু পৃথিবী, বাংলাদেশের মানচিত্র, পৃথিবী মানচিত্র, গ্লোব এবং এই যে ক্লে দিয়ে সাজানো ফুলের তোড়া, এইগুলো তাকে দিবেন, বাচ্চাদেরকে দিবেন। একবার নষ্ট করলেও আরেকবার দিবেন, কিছু টাকা নষ্ট হলেও আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, এটা বাচ্চাদের উপকারী হয়। দেখেন আমার বাচ্চার ক্রিয়েটে লাইটটা খুলে যেত, সে কস্টেপ দিয়ে পুরো লাইটটা পেঁচিয়ে দিয়েছে, এখন কিন্তু আর এটা খুলে না। হ্যাঁ, যদিও আগে খুলতো তার কারণেই, কিন্তু সে আবার এটা কিন্তু এইভাবে দেখেন ইনটেক করে দিছে। এইগুলা যখন বড় হয়ে যাবে তখন এগুলাকে মিস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, আমাদের সব ভিডিও পেয়ে যাবেন।